স্বাধীনতা বিরোধী, রাজাকার পাইছে। ভাই আপনারা তো পাঁচ বছর রাজাকার ভুলে যান কেন? তো পাঁচ বছর পরে আবার ক্ষমতায় যখন এদের সাথে মিলে মিশে না কথা কথাবার্তা, তখন আবার রাজাকার বলেন কেন? এই প্রশ্ন যদি করা হয় তাহলে কি বলা হবে? তাহলে খালেদা জিয়া রাজাকারের গাড়িতে পতাকা দিল কেন? প্রশ্নগুলো তো করাই যায়, তার মানে এগুলো বলা যায়। আরেকটা কথা হচ্ছে এই রাজাকার বলে বলে তো শেখ হাসিনা ভারত পালাইছে, তাহলে এইগুলো আবার আপনারা কেন আনতেছেন? এগুলো আনার মানে কি? এগুলা তো বলতে গেলে সমাধান কি তো? তার কারণ সমাধান কিন্তু না হলে তাহলে আপনারা তাদের সরকারে নিলেন কেন? আওয়ামিলীগ সরকারে নিলেন নিল কেন? তখন বিচার হলো না কেন? এই প্রশ্নগুলো তো থেকেই যায়। অথচ এই যে আমি প্রথম পর্বে বললাম ওদেরকে গুপ্ত বলা হয়, অথচ এই যে আমি আমরা আমরা তো মামলা খাইছি, তাহলে আমরা গুপ্ত হলে মামলাটা কোথায় গেলাম? এই যে সালের পরে আগামী তিরিশ সাল পর্যন্ত একটা ভালো সরকার, একটা নির্বাচিত সরকার আসলো না, মানে কোন রকম জগা খিচুড়ি রাখতো। এটার জন্য সরকার তো পারতো, তাহলে নির্বাচনটা দিয়ে দিতে পারতো, অসুবিধা কোথায়? সব দল এখানে আসতো, নির্বাচনটা একটা উৎসব হতো। এখন মানুষের ভয় থাকবে যে অমুক দলের তো অমুক দল ক্ষমতায় আছে, অতএব এই আমরা কতটুকু ভাই ছোট দলগুলোর থেকে আসা স্বাভাবিক। এই প্রশ্নগুলা ছোট দলগুলোর থেকে আসাতে বিএনপি বিব্রত হওয়ার কোনো কারণ হলো ব্যাপার। এখন পরিবেশের বিষয়টা যদি বলেন যে পরিবেশটা এখনো পর্যন্ত আপনি দেখেন ম্যাক্সিমাম থানাগুলো আহ, আপনার একটা নির্দিষ্ট দলের মানে অনেকটা তত্ত্বাবধানে ছিল, অর্থাৎ ওনারা যেটা বলে সে আলোকে চলে। এবং পত্রিকায় পর্যন্ত অগণিত বার এই নিউজটা এসেছে যে নেতাদের অনুমতি ছাড়া কাউকে গ্রেপ্তার করা যাবে না। এখন আপনি কি বলবেন এটাকে বলেন তো? এটা অন্য ছোট দলগুলোর যদি প্রভাব আছে বলেন, সে প্রভাবটা খুবই ক্ষীণ। মানে অন্য সবগুলা ছোট দল এবং জামাত ইসলামী মিলে থানাতে প্রভাব কত পার্সেন্ট আছে? দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বাকি আশি পার্সেন্ট প্রভাব কিন্তু একটা দলের। এটা কেন? এটা কিন্তু একটা বিষয়। এগুলা কিন্তু এই যে প্রভাব আছে কিংবা লেভেল প্লেইং ফিল্ড নাই, এটার কিন্তু একটা মানে প্রমাণ বহন করে। আর একটা বিষয় রবি ভাইয়ের সাথে আমি সম্মানের সাথে দ্বিমত পোষণ করবো, সেটা হচ্ছে রবি ভাই বলছিলেন যে মিটিং এ থাকা অবস্থায় আন্দোলনটা কেন? এই যে মিটিং এ থাকা আন্দোলন, আন্দোলন দেখুন বিএনপি কিন্তু সবার আগে সরকারের বিরুদ্ধে কথা বলেছে যে আমরা তার বিরুদ্ধে আন্দোলন করব, সংগ্রাম করব। এগুলা কিন্তু খুব ফাটাইছে। ক্ষোভ ফাটানোর পরে লন্ডন মিটিংটা হওয়ার পরের দিন থেকে হঠাৎ সুর পরিবর্তন করে বলতেছে এই সরকার খুব ভালো, আমরা তাদের উপর আস্থা রাখি। কদিন আগে বলেছে আমরা আস্থা রাখতে পারতেছি না, তারা উল্টাপাল্টা করবে, তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, আন্দোলনে নামতে হবে, খুব বলেছে। যখন লন্ডন মিটিং হয়েছে সাথে সাথে দেখি না তাদের এই বক্তব্য পরিবর্তন হয়ে গেছে, এবং তার মধ্যে অনেক দুষ্ট ছেলেপেলেরা কিন্তু নেতাদের আগের বক্তব্য আর বর্তমান বক্তব্য কিন্তু কাটছাট করে একসাথ করে কিন্তু মানে এগুলা মানে হাসির খোরাক বানাচ্ছে। এরপর আসেন কেন্দ্র দখল হচ্ছে না ভাই বলেছে, কেন্দ্র দখলের কিন্তু জাহাঙ্গীরনগর চেষ্টা করা হয়েছে, যদিও সেটা সফল হতে পারেনি। এরপরে হলো আপনার নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা, এটার জন্য কিন্তু অনেক দল থেকে একটা প্রস্তাবনা এসেছে যে স্থানীয় নির্বাচনটা আগে হোক, কারণ এই সরকারটা গতানুগতিক আগের মতো কোনো কেয়ারটেকার সরকার না যে আপনি তিন মাস থাকবেন একটা নির্বাচন দিয়ে চলে যাবেন। এই সরকারটা যেহেতু একটা রক্তের মধ্য দিয়ে এসছে, একটা কি বলে যে আন্দোলনের মধ্য দিয়ে এসছে, একটা ত্যাগের মধ্য দিয়ে এসছে, এই সরকার যদি দেশটাকে আরো স্টেবল করতো, সুন্দর করতো, নির্বাচিত সরকার ছাড়া কিছুই হয় না, ঠিক আছে, কিন্তু এই সরকার যদি এই ব্যাপারটাকে আরেকটু এগিয়ে দিতে পারতো, স্থানীয় নির্বাচনগুলো দিলে এই সরকারের আহ একটা নির্বাচনের কি বলে নিরপেক্ষতার প্রমাণ হতো। কারণ ছোট ছোট দুই একটা নির্বাচন দিয়ে এটা প্রমাণ হয় না। তার কারণ হচ্ছে বাংলাদেশে এক সালের পরে আসলে তো নির্বাচন সেভাবে হয় না, এটাই তো সত্য কথা। পঁচিশ বছরের একটা ফাঁক ভাই, আমাদের রবি ভাই আমাদের থেকে মোস্ট সিনিয়র, দেখেন আমাদের কিন্তু দাড়ি পেকে যাচ্ছে, আমাদের মতো মানুষেরা এখনো পর্যন্ত জাতীয় নির্বাচনে একটা ভোট দেয়নি, এটা হচ্ছে বাস্তবতা। আসলে এক সালের পরে তো সেভাবে নির্বাচন বাংলাদেশে হয় না। এখন এই জায়গাটা পরিষ্কার করার জন্য ছোট দলগুলো এটা চাইতে পারে, কারণ বাংলাদেশে ঐতিহ্যগতভাবে যারা ক্ষমতায় থাকে তাদের কিন্তু স্থানীয় নির্বাচনে একটা প্রভাব থাকে, এটা অস্বীকার করা তো যাবে না। অপরদিকে স্থানীয় নির্বাচনে অনেক জায়গাতে প্রশাসক না থাকার কারণে মানুষের স্বাভাবিক নিয়মতান্ত্রিক যে কাজগুলো আছে পরিষদের, হ্যাঁ উপজেলা পরিষদের, তারপরে জেলা পরিষদের, এই কাজগুলো কিন্তু ব্যাহত হয়। যদিও অনেক জায়গায় প্রশাসক নিয়োগ করা হয়েছে, তো এটার সমাধান তো করা যেত। এটার সমাধান করলে দুইটা লাভ হতো, সবার একটা অংশগ্রহণ হতো, পাশাপাশি এই সরকার যে দক্ষ প্রাজ্ঞ এটা প্রমাণ হয়ে যেত। এখন কি হবে, এই সরকার নির্বাচন দিতে গিয়ে ধরেন ফেল করছে, কারণ প্রশাসন তার ঠিক মতো কথা শুনছে না, বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি, বিভিন্ন জায়গায় কিন্তু অসুবিধা হচ্ছে। এই যে অসুবিধাগুলো সরকার যে পুলিশকে প্রশাসনকে ঠিক মতো কাজে লাগাতে পারছে না এবং আর্মি হাসির পাত্র হয়ে যাচ্ছে কোথাও কোথাও, এই যে পরিবেশটা হচ্ছে, এখন সরকার যদি জাতীয় নির্বাচন একবার ফেল করে, মানে শৃঙ্খলা রক্ষা করতে ফেল করলো, এখন কি হবে? এখন বলবো যেমনি আসছে শেখ হাসিনা যেরকম চলে আসার পরে কয় চলে যেহেতু আসছে পাঁচটা বছর থাকুক না, বিষয়টা কিন্তু এরকম হবে। তাহলে বাংলাদেশে এরকম দুই তিন যুগেও একটা স্বচ্ছ নির্বাচন হলো না, স্বচ্ছ জনপ্রতিনিধি আসলো না, বিষয়টা কিন্তু এরকম দাঁড়াবে। তার মানে এক সালের পরে আগামী তিরিশ সাল পর্যন্ত একটা ভালো সরকার, একটা নির্বাচিত সরকার আসলো না, মানে কোন রকম জগা খিচুড়ি আসলো। এটার জন্য সরকার তো পারতো স্থানীয় নির্বাচনটা দিয়ে দিতে পারতো, অসুবিধা কোথায়? সব দল এখানে আসতো, নির্বাচনটা একটা উৎসব হতো। এখন মানুষের ভয় থাকবে যে অমুক দলের তো অমুক দল ক্ষমতায় আছে, অতএব এই আমরা কতটুকু ভাই ছোট দলগুলোর থেকে আসা স্বাভাবিক। এই প্রশ্নগুলা ছোট দলগুলোর থেকে আসাতে বিএনপি বিব্রত হওয়ার কোনো কারণ নাই, রাগ করারও কোনো কারণ নেই। এখন আপনারা যেহেতু বড় দল, আপনাদেরকে অভিভাবকত্বের জায়গায় কিন্তু আপনাদের থাকতে হবে, আপনাদের তাদের বিরুদ্ধে বক্তব্য দিলেই হবে না। আপনারা বড় দল, আপনারা এখানে অভিভাবকত্ব করতে হবে, তাদেরকে ম্যানেজ করে গণতান্ত্রিক পরিবেশ তৈরি করে আপনারা ক্ষমতায় চলে যান। এই যে আমরা অনেক সময় অনেক কথা বলি, যে কথাগুলো অনেক সময় বিএনপির বিপক্ষে যায়, তো বিষয়টা কি এরকম নাকি যে বিএনপির বিরুদ্ধে করার জন্য বিষয়টা কিন্তু এরকম না। এই যে আজকে বিভাজনের কথাটা আজকে আসছে, বিএনপি জামাতের এই বিভাজন যদি চলতে থাকে তাহলে কিন্তু দেশের জন্য অশনি সংকেত। আমি মনে করি রাজনৈতিক মত পার্থক্য থাকবে, কিন্তু মিথ্যা তহমত, ফ্রেমিং করা, একজনকে একজনের ভিতরে ঢুকাই দেয়, এই যে কথাগুলো আজকে এই আন্দোলনের পরে গত দুইটা দুইটা নির্বাচনকে কেন্দ্র করে খেয়াল করেন, আপনারা ছাত্র শিবিরকে কোথায় ছিল, লুঙ্গি তলে ছিল, বাস কি সুন্দর কথা। এই যে কথাটা গুপ্ত ছিল, মানে একটা পাইছে স্বাধীনতা বিরোধী রাজাকার পাইছে। ভাই আপনারা তো পাঁচ বছর রাজাকার বলে যান কেন? তো পাঁচ বছর পরে আবার ক্ষমতায় যখন এদের সাথে মিলে মিশে না কথা কথাবার্তা, তখন আবার রাজাকার বলেন কেন? এই প্রশ্ন যদি করা হয় তাহলে কি বলা হবে? তাহলে খালেদা জিয়া রাজাকারের গাড়িতে পতাকা দিল কেন? প্রশ্নগুলো তো করাই যায়, তার মানে এগুলো বলা যায়। আরেকটা কথা হচ্ছে, এই রাজাকার বলে বলে তো শেখ হাসিনা ভারত পালাইছে, এইগুলো আবার আপনারা কেন আনতেছেন? এগুলো আনার মানে কি? এগুলা তো বলতে গেলে সমাধান কি তো? তার কারণ সমাধান কিন্তু না হলে তাহলে আপনারা তাদের সরকারে নিলেন কেন? আওয়ামিলীগ সরকারে নিলেন নিল কেন? তখন বিচার হলো না কেন? এই প্রশ্নগুলো তো থেকেই যায়। অথচ এই যে আমি প্রথম পর্বে বললাম ওদেরকে গুপ্ত বলা হয়, অথচ এই যে আমি আমরা আমরা তো মামলা খাইছি, তাহলে আমরা গুপ্ত হলে মামলাটা কোথায় গেলাম? এই যে বাংলাদেশের সবচেয়ে বেশি নির্যাতিত ছোট দল হিসাবে জামাত ইসলামী, বিএনপি কম নির্যাতিত আমি সেটা বলছি না, কিন্তু আবার বিএনপির গোড়ার বহু নেতারা যে ব্যবসা বাণিজ্য ঠিকঠাক মতো সবকিছু চালাইছে এটা তো আমরা দেখেছি, কিন্তু আপামর কর্মী সাধারণ জনগণ যারা দেশকে ভালোবাসে তারা কিন্তু অনেক নির্যাতিত হয়েছে, তারা বাড়ি ঘরে থাকতে পারেনি, এটা হচ্ছে বাস্তবতা। অতএব এই দেশের জন্য বিএনপি এবং জামাতের একটা বিশাল ত্যাগ আছে। কেউ কাউকে ছোট করে এই শব্দগুলো ব্যবহার করলে এখানে মতভেদ বাড়বে। আসলে কিন্তু আন্দোলন সংগ্রামে কেউ কম করেনি। এই জায়গাগুলো থেকে আমি মনে করি জামাত যে যদি ভুল করে থাকে জামাতের বের হয়ে আসা উচিত, বিএনপি যদি ভুল করে বিএনপিও বের হয়ে আসা উচিত। হ্যাঁ, আমাদের নৈতিক কিছু বিষয় আমাদের দ্বিমত থাকবে, এই জায়গায় আমরা কিছু তর্ক থাকবে, বিতর্ক থাকবে, কিন্তু শত্রুতা থাকবে না। এইটা আমি মনে করি আমাদের হওয়া দরকার। না হলে আমাদের কিন্তু এই মানে ওই যে পাশের দেশ কিন্তু আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্র করে বসে আছে, এরা কিন্তু আমাদের ভালো থাকতে দিবে না, ক্ষমতায় যে যাক আমাদের ভালো থাকতে দিবে না। এই জন্য আমাদের মতভেদ থাকবে, দলভেদ থাকবে, কিন্তু এরপরও আমাদের ভিতরে শত্রুতা যেন না আসে, প্লেমিং একে অপরের বিরুদ্ধে মিথ্যা ধমক দেওয়া এগুলা যেন না আসে। যেহেতু এখন আওয়ামিলীগ নাই, স্বাভাবিকভাবে বিএনপি জামাতের ঐক্যের প্রশ্ন আসে না। তো এখানে বড় দুইটা দল না হলে তো আর দেশে গণতন্ত্র আর প্রতিযোগিতা তো থাকবে না। এই জন্য কিছু কথাবার্তা একে অপরের বিরুদ্ধে থাকবে, কিন্তু সেটা যেন আমাদের শত্রুতার জায়গাতে না হয়, অপবাদের জায়গায় যেন না হয়, মিথ্যা যেন না হয়, তাহলে আমার মনে হয় একটা সঠিক গণতন্ত্রের চর্চা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালাম।